This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
ফের শু*টআউট, চাঞ্চল্য ছড়ালো মালদার কর্তিপাড়া এলাকায়। সোমবার রাতে দুষ্কৃতীদের গুলিতে গুরুতর আহত হলেন দক্ষিণ দিনাজপুরের সবজি ব্যবসায়ী মনোজিৎ মণ্ডল, বয়স পঁয়তাল্লিশ বছর। পুলিশ ও পরিবার সূত্রে জানা গেছে, মালদার গাজল থেকে টাকা সংগ্রহ করে নিজের গাড়িতে বাড়ি ফিরছিলেন তিনি। সেই সময় বাইকে করে আসা চার দুষ্কৃতী তাকে লক্ষ্য করে পাঁচ রাউন্ড গুলি চালায়। গুলি লাগে গলা ও পিঠে। এরপর ব্যবসায়ীর কাছে থাকা তিন লক্ষ টাকা ও মোবাইল লুট করে পালিয়ে যায় দুষ্কৃতীরা। স্থানীয়রা ছুটে এসে তাকে আশঙ্কাজনক অবস্থায় মালদা মেডিকেল কলেজে ভর্তি করে। একটি গুলি শরীর থেকে বের করা গেলেও এখনও একটি গুলি শরীরে রয়েছে। আজই অপারেশন করা হবে বলে পরিবার সূত্রে খবর। মালদা মেডিকেলে উপস্থিত হয়ে দাদার শারীরিক অবস্থার কথা জানান ভাই মানিক মণ্ডল। ঘটনায় এখনও কেউ গ্রেপ্তার হয়নি, তদন্তে নেমেছে পুলিশ।
ना प्रधान नाम है, क्या है इसको तो बोलना मुश्किल है, ये तो बोल नहीं पा सकेंगे। क्या लग रहा है, सुसाइड लग रहा है, सबको सही लग रहा है सुसाइड।
साइड। ये इसका पर इस अरुणा प्रधान।
ना ना अरुणा प्रधान। हाँ, इनका पत्नी है, ब- बच्ची है एक तो ई सी एल कर्मी था, छः नंबर पीठ में ड्यूटी करता था। हमारा नाम प्रताप कुमार।